TWS প্রায় প্রত্যেকেরই কাজে লাগে গান শুনতে কিংবা গেমিং করতে। ঠিক এই মুহূর্তে ভিভোর পক্ষ থেকে আমাদের কাছে রয়েছে vivo TWS 3e, recently launch করেছে, ফ্লিপকার্টে পাওয়া যাচ্ছে, দাম 1800 কাছাকাছি। কিন্তু এই দামে আমরা কি vivo TWS 3e কিনবো না অন্য কোনো ব্র্যান্ডের দিকে যাব? সব কিছু আমার এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন না একসাথে ঘর বাঁধা আরম্ভ করি। কোথাও ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্টস। ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক করতে পারেন। বাই the way, আমার মনে হয়েছে প্রোডাক্টটা ইউজ করে যে এটা বোল্ট, বোট, রিয়েলমি এদেরকে সরাসরি বিট করতে পারে, ইভেন ওয়ান প্লাসকেও। কেন? তার পেছনে কারণ আছে। এই বক্সটা দেখুন, vivo TWS 3e, খুব মিনিমালিস্টিক বক্স। আর বক্সটাকে খুলতেই আমরা আমাদের কাছে সাদা কালারের একটা TWS বক্সটা পেয়ে গেছি, দেখতে কিন্তু সেরা। এবং তারপরেই আমরা ইউজার ম্যানুয়াল পেয়েছি, আফটার that কিছু ইয়ার টিপস পেয়েছি, বাট চার্জিং কেবল নেই, কোনো দরকার নেই। আপনার ফোনের সঙ্গে যে চার্জার এবং ডেটা কেবল আসে সেটা দিয়ে আমরা চার্জ করতে পারবো, কারণ এটা USB type সিকে সাপোর্ট করে। হোয়াইট কালার অ্যান্ড ব্ল্যাক কালারে এই TWSটি পাওয়া যাচ্ছে। আমাদের কাছে হোয়াইট কালার রয়েছে এবং আরেকটি ব্ল্যাক কালার। খুব সুন্দর লাগছে বুঝলেন দেখতে, একটা ওভারঅল যদি বলি একটা ওভাল শেপ, এবং গ্রিপও খুব সুন্দর, মানে ইজি টু ক্যারি এক কথায় বলতে পারি, এবং বেশ হালকা। সবথেকে ভালো লেগেছে এর ম্যাগনেটিক সিস্টেম, এবং এক কথায় যতই আপনি ওপর থেকে এই দিকে ঝাঁকান পড়বে না আপনার ইয়ারবাডস, আপনার TWS। এটা দারুণ, মানে ম্যাগনেটিক ব্যাপারটা খুব সুন্দর দেওয়া আছে। এই যে আমরা TWSটা দেখেছি এবং তার বক্সটাও কিন্তু বেশ ভালো, কারণ পুরোটাই আমরা হোয়াইট কালার পাচ্ছি, ব্ল্যাকটা ব্ল্যাক কালারে মোটামুটি ম্যাট ফিনিশের সাথে আসছে, এবং একটা হালকা করে দেখুন মাঝখানে আমরা একটা সেপারেশন পেয়েছি এবং সেটা গ্লসি ফিনিশিংয়ের সাথে, তো এটা ভালো। ম্যাগনেটিক ফিল্ডটাও খুব সুন্দর লেগেছে এবং একটা নোটিফিকেশন লাইট পাচ্ছি এবং ইন্ডিকেটারের সাথে ভিভোর লোগো, USB Type-C port পাচ্ছি, আলাদা করে কোনো সুইচ নেই। কেন আপনি আপনার ফোনে এটাকে কানেক্ট করতে যাবেন, জাস্ট ওপেন করুন এই উপরের ঢাকনিটা, ব্যাস খুব তাড়াতাড়ি পেয়ার করবে, কারণ এটার কানেক্টিভিটি খুবই ভালো। এখানে ব্লুটুথ 5.3 পাচ্ছি আমরা, যার জন্য কানেক্টিভিটি খুব সুন্দর। এর সাথে সাথে আমরা এই যে TWSটা পাচ্ছি সেখানে পাচ্ছি আরেকটা দুর্দান্ত ফিচার্স, এবং সেটা হলো যে একই সাথে আপনি দুটো ডিভাইসের সঙ্গে কানেক্ট করতে পারবেন, মানে দুজন মনে মন লাগিয়ে গান শুনুন। আমরা এবার কিছুটা ফিচার্সে যাব। দেখুন এই ইয়ারবাডসগুলোকে যদি আমরা দেখি তাহলে কিন্তু TWSগুলো দারুণ লাগছে, গ্লসি ফিনিশিং, ম্যাট ফিনিশের সাথে আসছে এবং একটু ওভাল শেপে আসছে। চলুন আপনাদের সঙ্গে আমিও এখানটায় কানে লাগিয়ে নিই, এবং কানে লাগিয়ে নিলে একদম দারুণভাবে এখানটায় লেগে যাচ্ছে এবং আমরা যদি এখানে নড়ানড়ি করি কোনো অসুবিধা নেই। তো দারুণভাবে এটা এখানটায় সেট খাচ্ছে। আরও দুর্দান্ত ব্যাপার সেটা হলো, যদি আপনার মনে হয় যে এই যে এখানটায় যে TWS এর বাডসগুলো দেওয়া আছে এগুলো অতটা আপনার এখানটা ফিট হচ্ছে না, আপনি আপনার ইচ্ছা মতন এখানটায় চেঞ্জ করতে পারেন। এবং যখনই আপনি বক্সটা খুলবেন এবং দেখুন এরকম করে ভিভোর সেই TWS এর বাক্স এবং মডেলটা এখানটা দেখাবে এবং আপনাকে শুধু কানেক্ট করে নিতে হবে। দুর্দান্ত ব্যাপার। এবং এখানটায় আমরা সিঙ্গেল মাইক পাচ্ছি, যার জন্য নয়েজ ক্যান্সেলেশন মাইক যেটা বলবো, এবং কথা বলার সময়, গেমিং করার সময়, গান শোনার সময় দুর্দান্তভাবে আমাদের সাহায্য করেছে। আমরা অনেকক্ষণ কথা বলেছি, হ্যালো হ্যালো হ্যালো, বলো বলো বলো, কীরকম আছো, হ্যাঁ ভালো আছো, সত্যি তো তোমার পরে শুনলাম যে অনেক কিছু হারিয়ে গেছে। তো কথা বলতে বলতে বাইরের কোনো ব্যাকগ্রাউন্ড নয়েজ কিন্তু আমাদের আসছিল না, খুব ভালোভাবে এটা কাজ করছিল। আপনাদেরকে একটু আগেই বললাম যে দুটো একসঙ্গে ডিভাইস আপনারা সেট করতে পারবেন। তার এখানটায় লাইভ এক্সাম্পল দিয়ে দিই, দেখুন দুটো এখানটায় দেখাচ্ছে, মানে ডিভাইস আপনি দুটোকে এখানটায় কানেক্ট করতে পারবেন। এটা দুর্দান্ত ব্যাপার। তো এবার আমরা কিছুটা ফিচার্সে যাব এবং এখানটায় টাচ কন্ট্রোলেরও ব্যবস্থা দেওয়া আছে এবং এটি IP54 এর সাথে আসছে। তো হালকা জল এবং ধুলো ছিটে থেকে এটা কিছু হবে না, সোয়েট থেকে কিছু হবে না। ওভারঅল এখানটা আমরা ভিভোর ডিপ X 3.0 sound effects পাচ্ছি, যেটা আপনার মিউজিক লিসেনিং এক্সপিরিয়েন্সকে আরও ভালো করে দেবে। আমরা 42 আওয়ারের ব্যাটারি লাইফ পাচ্ছি উইথ চার্জিং কেস, এবং সিঙ্গেল যদি আমরা TWS এ যাই তাহলে 6 থেকে 7 ঘন্টার আমরা এক্সপিরিয়েন্স পাবো। আর আপনি যদি অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন, এখানে ট্রান্সপারেন্সি, গেমিং মোড সব অন করে দিন, তাহলে 4 থেকে 5 ঘন্টা পেয়ে যাবেন মিউজিক এক্সপিরিয়েন্স। অর্থাৎ এখানটায় আমরা যে গান শুনবো তারও কিন্তু এক্সপিরিয়েন্স দুর্দান্ত, ব্যাটারি এক্সপিরিয়েন্সও ভালো। এবং এই যে TWS এখানটা আমরা পাচ্ছি intelligent active noise cancellation ANC, এবং এখানটায় cross through ear duct design use করা হয়েছে, যার জন্য আমরা যে ডিস্ট্রাকশন সেগুলোকে ব্লক করতে পারছি। যেমন পডকাস্টের সময়, মিউজিকের সময়, কলসের সময় আমরা এখানটায় ইউজ করতে পারবো। আর এখানে কাটিং এজ বায়োনিক কম্পোজিট যে ক্যাশমিয়ার বায়োফাইবার ডিফগ্যামস ডেলিভার করছে টেকনোলজি ডিপ ব্যাসকে। এবার আমরা মিউজিক কোয়ালিটিতে চলে আসি। দেখুন মিউজিক কোয়ালিটির ক্ষেত্রে খুব হাইফাই ব্যাস, খুব হাইফাই টেবল যেটা কান ঝালাফালা করে সেটা না, আপনি খুব মধুর আওয়াজ পাবেন, খুব ক্লিন আওয়াজ পাবেন এবং একটা ব্যালান্স সাউন্ড পাবেন। অনেকক্ষণ ধরে গান শুনলেও আপনার কোনো প্রবলেম হবে না, কান ঝালাপালা হবে না, খুলতে ইচ্ছে করবে না। এক কথায় আমরা বেস এবং ট্রেবল একদম ব্যালান্স পেয়েছি। আমরা 80 যে MS সেটা মানে লো লেটেন্সি পেয়েছি আমরা গেমিংয়ের ক্ষেত্রে, এবং গেমিংয়ের ক্ষেত্রেও এটা আমাদেরকে ভালো এক্সপিরিয়েন্স দিয়েছে। এবং নয়েজ রিডাকশন যেটা, সেটা আমরা পেয়েছি 30 dB পর্যন্ত। ওয়্যারলেস টাইপে যেখানে ব্লুটুথ পাচ্ছি তার রেঞ্জ কিন্তু 10 মিটার, অর্থাৎ 10 মিটার রেঞ্জ পর্যন্ত আমরা এটাকে ইউজ করতে পারবো। এবং আগেই বললাম 88 ms আমরা লো লেটেন্সি পেয়েছি এবং এখানটায় সিঙ্গেল ট্যাপ মাধ্যমে গুগল পডকাস্টকেও আমরা এখানে ইউজ করতে পারবো। ডাবল ট্যাপ করে আমরা এখানটায় মিউজিককে নেক্সট প্রিভিয়াস করতে পারবো, প্লে পজ করতে পারবো, এত কিছু ফিচার্স রয়েছে। এবং আমরা মিউজিক এক্সপিরিয়েন্স মুভির সময় দুর্দান্তভাবে এক্সপিরিয়েন্সড করেছি। দেখুন, মোটামুটি 2000 টাকার নিচে আমার মনে হয়েছে একটা রেপুটেড ব্র্যান্ডের পক্ষ থেকে vivo TWS 3e যেটা, সেটা দুর্দান্ত এক্সপিরিয়েন্স আমাকে দিয়েছে, আপনাকেও দিবে এবং আপনারা কিনতে পারেন। এবং যারা ব্যালেন্স সাউন্ড চান, দুজনা মিলে ইউজ করতে চান, তাদের জন্য দুর্দান্ত একটা ফিচার্স মনে করতে পারেন। তো vivo TWS 3 এই দামে আমার মনে হয়েছে ভালো এক্সপিরিয়েন্স দিচ্ছে। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা করব। বিদায়।